রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টির ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের পর আইন শৃঙ্খলা বাহিনীর হামলায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর আহত হয়েছেন। তারই প্রতিবাদে বাংলা মোটর এনসিপির যে কার্যালয় রয়েছে সেই কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়েছে। এই মুহূর্তে আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে এনসিপির নেতাকর্মীরা রয়েছেন। আপনারা দেখছেন তাসনিম জারা থেকে শুরু করে সবাই রয়েছেন। আপনারা দেখছেন এনসিপির নেতাকর্মীরা স্লোগান দিচ্ছেন। তাসনিম যারা রয়েছেন, এছাড়াও এনসিপির নেতাকর্মীরা রয়েছেন। আমরা দেখছি হান্নান মাসুদ রয়েছেন, এনসিপির বিভিন্ন নেতৃবৃন্দরা রয়েছেন। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে। নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে চলছে বিক্ষোভ মিছিল। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে এই বিক্ষোভ মিছিল হচ্ছে। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে।
অধিকার পরিষদের নেতাকর্মীদের যারা
নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে চলছে এনসিপির বিক্ষোভ মিছিল। এই মুহূর্তে আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে।
দেখছি যে জাতীয় নাগরিক পার্টি বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। আমরা কিন্তু দেখছি যে সেই বিক্ষোভ মিছিলটি কিন্তু শুরু হয়ে
এনসিপির জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দরা রয়েছেন। আপনারা দেখছেন তাসনিম জারা থেকে শুরু করে এনসিপির যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন। এনসিপির নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। বাংলা মোটর থেকে শুরু করে বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে শাহবাগের দিকে যাচ্ছে। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে।
জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সংঘর্ষের পর আইন শৃঙ্খলা বাহিনীর হামলায় ভিপি নুরুল হক নূর অর্থাৎ গণ অধিকারের সভাপতি নুরুল হক নূর তিনি আহত হয়েছেন। আহত হয়ে তাকে মেডিকেলে নেওয়া হয়েছে, গুরুতর আহত হয়েছেন। সেই প্রতিবাদে কিন্তু জাতীয় নাগরিক পার্টির এনসিপির পক্ষ থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়েছে। এই মুহূর্তে আপনারা দেখছেন বিক্ষোভ মিছিলটি শাহবাগের দিকে যাচ্ছে। বাংলা মোটর থেকে এনসিপির যে কার্যালয় রয়েছে সেই কার্যালয় থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে। হান্নান মাসুদ সহ তাসনিম জারা, এছাড়াও আরো অনেক নেতৃবৃন্দ রয়েছেন এনসিপির, তাদের এই বিক্ষোভ মিছিল চলছে। এই মুহূর্তে বিক্ষোভ মিছিল শাহবাগের দিকে যাচ্ছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে চলছে বিক্ষোভ মিছিল। বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে রাজধানীর ইন্টারকন্টিনেন্টালের যেই মোড় রয়েছে সেই মোড়ের কাছাকাছি অবস্থান করছে। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে এনসিপির শীর্ষ নেতারা রয়েছেন বিক্ষোভ মিছিলে।
দর্শক, বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে ইন্টারকন্টিনেন্টাল মোড়ে অবস্থান করছে। বিক্ষোভ মিছিলটি শাহবাগের দিকে যাচ্ছে। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে। জাতীয় পার্টির বিরুদ্ধে চলছে বিক্ষোভ মিছিল। এনসিপির পক্ষ থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়েছে। রাজধানীর বাংলা মোটরের যেই কেন্দ্রীয় কার্যালয়, তাদের যেই কার্যালয় রয়েছে এনসিপি, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়েছে বিক্ষোভ মিছিল। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের উপর হামলার প্রতিবাদে চলছে এই বিক্ষোভ মিছিল। রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষের পর আইনশৃঙ্খলা বাহিনীর হামলায় গণ অধিকার পরিষদের ভিপি নুরুল হক নূর, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের নূর হামলায় আহত হন, গুরুতর আহত হন। এরপরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এই প্রতিবাদে আপনারা দেখছেন এই মুহূর্তে এনসিপির বিক্ষোভ মিছিল চলছে।
এনসিপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দরা রয়েছেন। এই মুহূর্তে দেখছেন তাসনিম জারা সহ হান্নান মাসুদ সহ আরো অনেকে রয়েছেন। বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে শাহবাগের কাছাকাছি অবস্থান করছে।
জানিয়ে
শাহবাগের প্রায়
মিছিলটি শুরু হয়েছে
শুরু করেন। যেমনটি জানেন যে নুরুল হক
তারা বলছেন তাকে যেভাবে আহত করা হয় আহতের বিষয়।
দর্শক, বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে শাহবাগের কাছাকাছি অবস্থান করছে। আপনারা এখানে সরাসরি ঢাকা পোস্টে। দর্শক, এনসিপির যে বিক্ষোভ মিছিল চলছে, গণ অধিকারের সভাপতি নুরুল হক নুরের উপর হামলার প্রতিবাদে চলছে এনসিপির বিক্ষোভ মিছিল। বাংলা মোটর থেকে শুরু হয়েছে বিক্ষোভ মিছিলটি, এখন শাহবাগে অবস্থান করছে। দর্শক, সর্বশেষ সংবাদ সরাসরি জানতে ঢাকা পোস্টের সঙ্গেই থাকুন।